নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। শতরূপে সারদা, সেখান থেকে খানিকটা অংশ পড়ে শোনাচ্ছি। 5 বছরের বালিকা সারদার সঙ্গে বিবাহ হয় শ্রীরামকৃষ্ণের। বিবাহের রাত্রেই তপস্যার পর্যায় আরম্ভ। আমার এখানে যে গয়না ছিল তা কোথা গেল? কাঁদছে 5 বছরের নববধূ। সাধারণ এক বালিকার পক্ষেই গয়নার জন্য এই কান্না খুব স্বাভাবিক। এই কান্না সাধারণত্বের অবগুণ্ঠন। এখানে এক অভিনব দৃশ্য। শ্রীরামকৃষ্ণ পতি, আবার গুরুও। বিবাহের রাত থেকেই ভবিষ্যতের লীলা সঙ্গিনীকে শিক্ষা দিচ্ছেন। সারদাকে গৃহত্বের আহ্বান জানালেন, ত্যাগের পথ দেখিয়ে দিলেন ঠাকুর। তা অতি কৌশলে সন্তর্পণে সারদার স্বর্ণালঙ্কার হরণ করলেন। এই অলঙ্কার বাহুল্য। সারদার প্রকৃত অলঙ্কার ভক্তি, প্রেম আর পবিত্রতা। সারদার ভূষণ বৈরাগ্য, ক্ষমা, সেবাপরায়ণতা। তপস্বিনীকে বহিঃসম্পদের বন্ধন থেকে মুক্ত করলেন শ্রীরামকৃষ্ণ। সারদাকে ডাকলেন, তাকে জানালেন সারদার জীবন ভোগের নয়, তা ত্যাগের। গৃহস্থ হয়েও সন্ন্যাসিনী অথবা সন্ন্যাসিনী হয়েও গৃহস্থ, এ উভয় জীবনেরই সমন্বয় দেখাতে হবে সারদাকে। 5 বছর বয়স থেকেই সারদার দুশ্চর তপস্যার সূচনা করে দিলেন স্বয়ং শ্রীরামকৃষ্ণ। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।